প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই ফেস দেখে বুঝতে পারছেন আমরা একটি নতুন কিছু পেতে যাচ্ছি। হ্যাঁ, সে হলো আমাদের প্রাণপ্রিয় সেই আরিফ স্যার, যার কণ্ঠের গান এখন নেট জগতে খুবই সাড়া পেয়েছে। সেই আরিফ স্যারের গান আমরা সরাসরি আবার শুনে আসব নিজ কণ্ঠে নিজ গলায়। দেখে আসি আমাদের কি গান উপহার দেয় আমাদের আরিফ স্যার। আরিফ স্যার, আপনাকে আমরা আহ্বান জানাচ্ছি একটি নতুন কিছু উপহার দেওয়ার জন্য।
জি,
তো আপনি আমাদের জন্য এ পর্যায়ে কি উপহার হিসেবে রাখছেন প্লিজ?
ধন্যবাদ স্যার। এ পর্যায়ে আপনাদের আমি গান শোনাতে চাই পরান পাখি উরি উরি, রিঙ্কুর শ্রদ্ধেয় রিঙ্কু স্যারের গান আমি শুরু করছি আর কি।
Thank you, thanks a lots. তো আমরা শুনে আসি আরিফ স্যারের পরান পাখি গানটি। ধন্যবাদ।
পরান পাখি উরি উরি দিবে আকাশ পারি, ধুলার মাঝেই থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকেই নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধারে কালো। এক পলকেই নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধারে কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝেই থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি।
ধন্যবাদ।
Excellent, excellent, wonderful, wonderful. আসলে একজন শিল্পী হিসেবে তিনি যথেষ্ট মানে ধন্যবাদ ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর তার কণ্ঠটা আসলে একজন যে রিয়েল শিল্পী সেটাই আমরা মানে খুঁজে পেলাম তার সুরের মার্সনার মধ্যে। তো আমার পক্ষ থেকে সত্যি তাকে খুব ভালো লেগেছে এবং আমার পক্ষ থেকে তাকে এক কোটি ধন্যবাদ জানাই। আর প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের স্যারের গান কেমন লেগেছে আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে একটু জানাবেন প্লিজ, তাহলে আমরা পরবর্তী গান শুনতে এবং শোনাতে আরও আগ্রহী হব ইনশাল্লাহ। তো ধন্যবাদ আপনাদেরকে।